তো আজকে রোজা স্পেশাল বেগুনি মোমো তৈরি করব সহজ পদ্ধতিতে, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে দেবেন। তো আমার ভালোবাসা আপুদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এখানে আমি তিনশো গ্রামের মতো বুকের মাংস নিয়ে নিয়েছি। তো এটা কিমা করে নিলাম, তো আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো এখানে লেবুর রস দিয়ে দিলাম, তারপর গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, তো দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সয়া সস দুই টেবিল চামচ, লবণ, তারপর টমেটো সস। তো এগুলো দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। আমার চিকেন যে ফিলিংটা সেটা তৈরি করা হয়ে গেছে, আর সাথে আমি একটু তেল গরম করে দিয়ে দিলাম। তো এটা দেওয়াতে কিন্তু মাংসের যে ফ্লেভারটা স্ট্রং হবে আর খেতে খুবই ভালো হবে, কাঁচা যে ফ্লেভারটা সেটা থাকবে না। তো যাই হোক, তো এখানে মোমো তৈরি করব, তো অবশ্যই বেগুন লাগবে। তো বেগুনটা আমি এভাবে ফালি করে নিয়েছি, পাতলা করে, যতটুকু সম্ভব পাতলা করে নিতে হবে, তাহলে এটা রোল করার সময় এটা ভালো থাকবে। তো আমি এই বেগুনগুলো স্লাইস করে নিয়েছি। এখন আমি এটাকে যে কিমাটা তৈরি করে নিয়েছিলাম মোমোর জন্য, মোমোর পোরটা, সেটা দিয়ে এটাকে রোল করে নেব। এভাবে প্রত্যেকটা অংশই আমি রোল করে নিচ্ছি। তো অবশ্যই এভাবে আগে স্লাইসের উপরে কিমাটা লাগিয়ে নেবেন, তারপরে এটা রোল করে রোল করলেই হয়ে যাবে। তো যেভাবে আমি করছি ঠিক সেভাবেই। তো এটা করা হয়ে গেছে। তো এইভাবে আমি প্রত্যেকটি মানে বেগুনের যে মোমোটা সেটা তৈরি করে নেব। তো সবগুলো তৈরি করে আমি ফিরে আসছি।
তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো বানানো হয়ে গেছে। তো এখন ভেজে নেব। তো ভাজার আগে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো এইভাবে স্লাইস করে আপনারা পুরোটাকে বানিয়ে নেবেন মোমোগুলো। তো ব্যাটারের জন্য আমি যে আপনারা চাইলে এখানে বেসন দিয়ে কর্নফ্লাওয়ার অথবা ময়দা অথবা চালের গুঁড়া সমস্ত কিছু দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে কিন্তু বেসন আর হচ্ছে চালের গুঁড়া দুই টেবিল চামচ আর কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ দিয়ে সামান্য লবণ আর একটু তেল দিয়ে এটাকে একটা ভালো একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা অবশ্যই এমন একটা ইয়েতে তৈরি করতে হবে যত বেশি ঘনও না বেশি পাতলাও না। তো তারপরে আমি ফ্রাই প্যান একটা বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। আমি ব্যাটারটা কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তো এখন এটা দিয়ে চুবিয়ে সেই মোমোগুলো তৈরি করে নিব, বেগুনের মোমোটা। তো দেখুন এইভাবে আমি সবগুলো মোমো দিয়ে দিলাম। তো আসলে এই ইউনিক রেসিপিটি অত্যন্ত চমৎকার এবং সুস্বাদু, খেতে কিন্তু ভীষণ দারুণ। তো ইউনিক বেগুনের এই মোমো রেসিপিটি আশা করছি আমার প্রিয় আপুদের এই রোজায় অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন, আর অনেক বেশি স্পেশাল হবে এই মোমো রেসিপিটি। তো আমার এই ইউনিক রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। যারা দেখতে দেখতে আমার এই পর্যন্ত চলে এসেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ করবেন। তো আমার প্রিয় আপুদের কাছে একটাই অনুরোধ, যারা এই কাজটি করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আপুরা আমার সাথে যুক্ত হয়েছেন আর এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আশা করছি আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। তো ফাইনালি দেখুন কতটা ক্রিস্পি এবং ইয়ামি হয়েছে, বোঝাই যাচ্ছে। তো এইভাবে কিন্তু এই বেগুনের মোমোটা অনেক বেশি ক্রিস্পি হয়, কারণ এটার মধ্যে চালের গুঁড়া অ্যাড করেছি। তো আপনারা কিন্তু অবশ্যই একটু চালের গুঁড়া দিবেন, তাহলে কিন্তু এটা খেতে খুব ক্রিস্পি হবে আর মচমচে হবে। তো দেখুন ভিতরে যে কিমাটা দিয়েছি, তো ফাইনালি কতটা ইয়ামি হয়েছে। ভীষণ লোভনীয় এই রেসিপিটি, আপনারা চাইলে ইফতারের আইটেমে এই রেসিপিটি খেতে পারেন, ভীষণ দারুণ। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। তো আমার প্রিয় আপুদের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা রইল।
তো আল্লাহ হাফেজ।